নমস্কার বন্ধুরা, আজ ঘরোয়াভাবে ফুচকা তৈরি করব। প্রথমে আলু সিদ্ধ করে নিলাম। ফুচকা তৈরির জন্যে এক বাটি সুজি নিলাম, ছোটো বাটির। এক বাটি ময়দা দিলাম। সুজি ময়দা সমান সমান নিলাম। জল দিলাম। সুজি ময়দা মেখে নিব। মাখা হয়ে গেছে। তেঁতুল গুলে নিলাম। সামান্য লবণ চিনি দিলাম। তেঁতুলের জল তৈরি হয়ে গেছে। সেদ্ধ করা আলু নিলাম। আলুর মধ্যে দিলাম লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, শসা সব একসাথে মিশিয়ে নিলাম আলুর সাথে। ফুচকা বানিয়ে নিব। রুটিটা খুব একটা পাতলা হবে না, মিডিয়াম। ছোট একটা গ্লাস নিলাম, ফুচকা কেটে নিব। ফুচকা বানানো হয়ে গেছে। কড়াইতে দিলাম তেল, ফুচকা ভেজে নিব। ফুচকা ভাজা হয়ে গেছে।
কয়েকটা ফুচকা ভেঙে আলুর উপরে দিয়ে দিলাম। ফুচকাটা ভেঙে আলুর পুর ভরে নিলাম। ফুচকা বানানো হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।